Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও, সেটি হচ্ছে ভাগবত গীতার অষ্টম অধ্যায়, অর্থাৎ অক্ষয় ব্রহ্মযোগ। তবে শোনো। অর্জুন কহিলেন, নারায়ণে জিজ্ঞাসিলা পার্থ মহারথী, কি প্রকার ব্রহ্ম সখা কি বা তার রীতি, আধ্যাত্ম কাহাকে কহে কর্ম কি প্রকার, অধিভূত অধিদৈব নাম কহ কার। পবিত্রাত্মা যোগীগণ কিভাবে তোমারে অন্তিমে পুরুষোত্তম জানিবারে পারে। শ্রী ভগবান কহিলেন, পরম অক্ষর ব্রহ্ম জানিবে নিশ্চয়, দেবোদ্দেশে কর্মত্যাগ কর ধনঞ্জয়। নশ্বর পদার্থ ভূতে করি অধিকার, অধিভূত নাম ভবে কয় সদা তার। যজ্ঞরূপে দেহে যদি কর অবস্থান, অধিযজ্ঞ নাম হয় শুনো মতিমান। মৃত্যুকালে কেউ যদি স্মরে নারায়ণ, হরি হরি বলে যদি ত্যাগে সে জীবন, অন্তিমে পরমগতি তিনি প্রাপ্ত হন আমার স্বরূপ জ্ঞানে জ্ঞানী মহাজন। মনে মনে যাহা ভাবি অন্তিম সময় করে দেহ বিসর্জন, সেই ভাব লয়ে তাহাতেই মন তার নিবিষ্ট থাকায়, দেহান্তেই জীব পুনঃ সেই ভব পায়। অতএব সখা তুমি আমারও স্মরণ সতত করিবে হয়ে এক প্রাণমন। স্বধর্মের অনুষ্ঠান কর মনে প্রাণে, বিপক্ষে বিজয় করো প্রবেশিয়া রণে। মনোবুদ্ধি আমাতেই করিলে অর্পণ, আমাকে পাইবে নহে অন্যথা কখনো। অনাদি নিয়ন্তা যিনি তিনি নিরঞ্জন, সূক্ষ্ম হইতেও তিনি অতি সূক্ষ্মতম। সবার পালনকর্তা সর্বজ্ঞ যে জন, অতুল মহিমা তার যেন মহাত্মন। জ্ঞানাতীত সেই হয় আদিত্যেরও প্রায়, সতত ভাস্বর তিনি স্বীয় প্রতিভায়। যে মানব প্রকৃতির পর বর্তমান, অন্তিম সময় তার হয়ে ভক্তি জ্ঞান। যোগের সাহায্যে চিত্ত একত্র করিয়া ভ্রুযোগের মধ্যে প্রাণবায়ু নিবেশিয়া যে জন সমর্থ হন করিতে চিন্তন, প্রাপ্ত হন তিনি সেই পরম রতন। তাকে লাভ করিবার যে উপায় আছে, সংক্ষেপে এখন তাহা কহি তবে কাছে। সমস্ত ইন্দ্রিয় দ্বার করিয়া সংযত, হৃদয়ের মধ্যে মন করিবে নিযুক্ত। ভুরু মধ্যে প্রাণবায়ু করিয়া স্থাপন, আত্মার স্থিরতা যোগ করিবে ধারণ। ব্রহ্মের স্বরূপ ওম শব্দ উচ্চারণে সতত স্মরণ করি আমাকেই মনে। কলেবর ত্যাগ করি করেন প্রয়াণ, মরণান্তে তিনি পরমাগতি পান। অন্য চিন্তা পরিহরি এক চিত্ত মনে সতত যে জন আমাস্মরে অনুদিনে, সমাহিত চিত্ত সেই যোগীর সকাশে, হে অর্জুন আমি লভ্য হই অনায়াসে। এইরূপ ভাবে যোগী আমারে লোভিয়া, চরমে পরমা শান্তি মুক্তিকে পাইয়া, দুঃখের আকর এই অনিত্য জনম, পুনরায় নাহি পান পুণ্যবাক্যগণ। শোনো সখা আমাকে পাইলে একবার, পুনর্জন্ম আর কভু নাহি ঘটে তার। 10 শত যুগ অন্তে দিবস ব্রহ্মার, 10 শত যুগ অন্তে পুনরাত্রি তার। এইরূপ দিবানিশি যে জন বিদিত, অহোরাত্রবিদ সেই জানিও নিশ্চিত। ব্রহ্মার দিবসকাল হলে একবার, এ ব্রহ্মাণ্ডে জীবচয় জনমে আবার। অব্যক্ত কারণ হতে সবাই জনমে, হয় লীন তাহে পুনঃ নিশা সমাগমে। জীবকুল এইরূপে জন্মি বারবার, মিশে যায় অব্যক্ততে নিশায় আবার। যাকে পেলে নাহি জীব জন্মে পুনর্বার, তাহাই পরমধাম বুঝিবে আমার। জীবকুল অবস্থিত অন্তরে আমার, ব্যাপ্ত আমি সমুদয় বিশ্ব চরাচর।
যেই পথে যোগিগণ লভে মোক্ষধন, যেই পথে পুনর্জন্ম লভে কর্মীগণ। কারূপ সেই পথ বলিব এখন, হে কৌন্তেয় তুমি তাহা করহ শ্রবণ। ওহে পার্থ, জগতের আশ্রয় শাশ্বতী, শুক্লার কৃষ্ণা এই দুই মাত্র গতি। মুক্তি পথ লাভ করে শুক্লার আশ্রয়ে, পুনঃ নাহি আসে তারা সংসার আলয়ে। কহি পার্থ, কৃষ্ণাশ্রয় করিলে গ্রহণ, পুনঃ পুনঃ সংসারেতে হয় আগমন। এই দুই গতি যারা হন অবগত, কখনো না হন তারা মোহেতে আবৃত। সেই হেতু পার্থ তোমা কহি বার বার, সদা থাকো যোগমুক্ত হয়ে গুণাধার। দানকর্ম বেদপাঠ যজ্ঞ অনুষ্ঠানে, সর্ববিধ পুণ্যফল তপস্যায় আনে। আমার কথিত এই সুতত্ত্ব জানিয়া, তা হতে শ্রেষ্ঠ ফল অধিক লভিয়া, জগতের মূলা যাহা অনুত্তম স্থান, জ্ঞানবান যোগীগণ বিষ্ণুপদ পান। ব্রহ্মযোগ কহিলাম সরল ভাষায়, রচিলেন পশুপতি অষ্টম অধ্যায়।